কথাই বলে, যার কেউ নেই তার উপরওয়ালা আছে। ঠিক তাই সড়ক দুর্ঘটনায় আহত কলেজ ছাত্রীর পরিবারের মাথায় হাত পড়েছিল, ঠিক সেই সময়েই উনার প্রেরিত দূত হয়ে পৌঁছে যান সুলতাননগরের বিশিষ্ট সমাজসেবী শিক্ষক তথা মালদা জেলা পরিষদের সদস্য বুলবুল খান। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। গত কয়েকদিন আগে বাড়ি থেকে কলেজ যাওয়ার পথে চাঁচল শিমুলতলা এলাকায় অটোর সঙ্গে মারুতি গাড়ির সংঘর্ষে গুরুতর আহত হয় মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের দৌলতপুর গ্রাম পঞ্চায়েতের ইলাম গ্রামের বাসিন্দা তথা চাঁচল কলেজের ছাত্রী ওয়াসমিন পারভিন, বয়স কুড়ি বছর। তার দুটি পা ভেঙে যায় এবং মাথায় ও ঘাড়ে গুরুতর আঘাত লাগে। বর্তমানে কলকাতার এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন। ওয়াসিম এর বাবা ওয়াসমিনের বাবা পেশায় দিনমজুর। মেয়ের চিকিৎসার ওষুধ কিনতে হিমশিম খাচ্ছে গোটা পরিবার। সরকারের কাছে এবং সমাজের সকল স্তরের মানুষের কাছে সাহায্যের আবেদন করেছেন ওয়াসিমানার পরিবার। এই ঘটনার খবর পেয়েই শনিবার দিন সকালে গুরুতর আহত কলেজ ছাত্রীর পরিবারের সাথে দেখা করেন মালদা জেলা পরিষদের সদস্য তথা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বুলবুল খান। এদিন ওয়াসিমিনার বাবা ও মায়ের সাথে কথা বলেন এবং ব্যক্তিগতভাবে আর্থিক সাহায্য তুলে দেন বুলবুল খান। এদিন বুলবুল খান জানান, এলাকার তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের মাধ্যমে দুর্ঘটনার খবর জানতে পারি। বর্তমানে আহত কলেজ ছাত্রী ওয়াসিমিনার পারভিনের চিকিৎসার কলকাতায় এসএসকেএম হাসপাতালে চলছে। ওয়াসিমিনার বাবা ওয়ারেস আলীর পারিবারিক অবস্থা খুবই খারাপ। ব্যক্তিগতভাবে আর্থিক সাহায্য করলাম। Bureau report, A D H Bangla news.
আপনার নাম?
আমার নাম জাকির হোসেন।
আপনার কি হয় ওটা?
আমার বোন, ছোট্ট বোন।
কলেজের আগে দিকে শিমুলতলা নাই, ওখানে গিয়েছিল, যাওয়ার পথেই হয়ে গেছে। হ্যাঁ, কলেজে যাচ্ছিল। আর ওই ওই দুটা পা টোটোতে যাচ্ছিল, দুটা পা হয়ে গেছে, মাথায় লেগেছে আর ঘাড়ে হয়ে গেছে।
টোটোতে যাচ্ছিল।
অজ্ঞান তখনই হয়ে গেছে, তখনই জ্ঞান নাই। কলকাতায় আছে, কলকাতায় আছে।
কলকাতায় চিকিৎসা চলছে।
হ্যাঁ, কলকাতায় চিকিৎসা। এখন ওই চাঁদা মাদা উঠে আমরা করছি, আমাদের তো নাই কিছু। আমাদের ভালো হবে, আপনাদের সাহায্য করলে ভালো হবে।
জি।
ওয়াসমিন পারভিন। আমার নাম জাহানারা বিবি।